সুপ্রিয় দর্শকবৃন্দ, Gîtä Bîßwäs চ্যানেল থেকে সমস্ত দর্শকবৃন্দুর প্রতি রইল প্রীতি ও অশেষ অশেষ শুভেচ্ছা। দেখুন, আমরা দেখি শুনি, কিন্তু সেটা আমার ঘরে বাস্তবে ঘটবে এটা আমি ভাবতে পারিনি দর্শকবৃন্দ। তাই আজকে আপনাদের দেখাচ্ছি ডগি। এই তো ডগি, আর এই যে পাশে রয়েছে বিড়ালের বাচ্চা। কুকুর বিড়াল শত্রু। গত বছর দুটো বাচ্চা নিয়ে গেল কুকুর, আমি জানি, চোখে দেখেছি। আর আজকে বিশ্বাস হয় যে এরা দুইজন পাশাপাশি আছে, বিড়াল আর কুকুর এবং ছোট্ট বাচ্চা, সম্ভব। তাই আজকে এই ভিডিওটা করছি, আপনারা দেখুন শুনুন।
খুব ভালো, খুব ভালো। তুমি ওদের পাহারা দিয়েছ? হুম, আমি ভিডিওটা করে সবাইকে দেখাবো। শোনা, তুমি এত ভালো। এই যে বাচ্চা, আর এই যে শুয়ে আছে, দরজাটা খোলা। দর্শক বিন্দু, আমি এসে দেখি দরজা খোলা। কি বলবো, আমি তো ভয় পেয়ে গেছি যে বুঝি একটা বাচ্চাও নেই, কিন্তু আছে, চারটে বাচ্চাই আছে ওর। যাও কাছে যাও, আমি দেবো, দুধ নিয়ে এসেছি। ডগি, তোমাকেও দেবো সোনা। বিকো, আমি নিয়ে এসেছি বিকো, তুমি খাবে? ও ও ও, উড়ি সর্বনাশ, কি চাই।
তুমি যেও না, খাবে তো, যাবে না, খাবে তো, দেবো দেবো, আসো। যায় না, যায় না শোনা, খেতে দেবো তোমার। আমি এসছি তো বাড়ি, আমি তো ছিলাম না, বাড়ি ছিলাম না। আসো, বসো বসো, তুমি বসো বসো, হ্যাঁ বসো শোনা, বসো বসো বসো। তুমি তুমি যা কাজ করেছো, তোমাকে আমার মানে প্রাইজ দেওয়ার মতো ভাষা নেই, কি আমি তোমাকে দেব। তুমি বেঁচে থাকো সোনা, বেঁচে থাকো। হ্যাঁ, উড়ি সর্বনাশ, ওই ছোট্ট বাচ্চা পেয়েও কিছু বলেনি। দর্শক বিন্দু, আমি অভিভূত হয়ে গেছি। আপনারা বলুন, দেখুন এই যে কি করছে, উড়ি সর্বনাশ।
বন্ডিংটা দেখুন, আর ওর বাচ্চাগুলোকে কি করে পাহারা দিল, অদ্ভুত ঘটনা দর্শকবৃন্দ। এই তো বাচ্চাগুলোকে কিছু বলেনি, আমি মানে অভিভূত হয়ে গেছি। আপনারা বলুন, চারটে ছোট্ট বাচ্চা একটা কুকুরের মুখে, আপনারা বলুন, আপনারা বলুন। কি সোনা, তুমি এত ভালো, আমি তো জানি সব সাপার হয়ে গেছে। আজকে কি বলবো দর্শকবৃন্দ। ডগি ডগি শোনা শোনো, আমার উড়ে কপাল, অভিভূত হয়ে গেলাম দৃশ্যটা দেখে। কর্তা খুলে রেখে গেছে, আমি বাড়ি ছিলাম না, আমি বাপের বাড়িতে গেছি, এসে খুলে দেখি ঘটনা। দর্শকবৃন্দ, আপনারা বলুন, ওই ছোট্ট বাচ্চাকে কুকুর রাখে? আপনারা বলুন। ডগি কই ডগি? রেখে তোমার একটা চাপা ফুল দেবো। হ্যাঁ, তুমিও তো ভোলা বাবার দলের লোক জানো, ভোলা বাবা কুকুর নিয়েও চলে, তাই তোমাকে একটা ফুল দেবো। হুম, দর্শক বিন্দু, চাপা ফুলের ডগিকে একটা চাপা ফুল দিই। চাপা ফুল দারুণ লাগছে না চাপাটা? খাও। হুম।
রোগী দুধ দিয়ে খেতে ভালোবাসে, একটু দুধ ভালোবাসে, ওই যে ওরা আর এই যে ও খাচ্ছে, এই তো দুধ দিয়ে খেতে খুব ভালোবাসে। মাঝে মধ্যে খেতে চায়, আবার মাঝে মধ্যে মাছ ভালোবাসে। আসলে সবসময় তো সব কিছু ভালো লাগে না। যাই হোক, ও পেলে খায়। এই যে এটা মঙ্গুর মা খাচ্ছে, এই তো সব। এই যে দেখো কি সুন্দর সবাই বন্ডিং করে আছে। কি করব, দিতেই হয়, কিছু করার নেই দর্শকবৃন্দ। কিন্তু কষ্টিকাম তো সবাই হয় না। কষ্টিকামের হচ্ছে দয়া, মায়া, প্রেম, প্রীতি, ভালোবাসা, দানিক্য এইগুলো বেশি থাকে। এ যেমন এই বাচ্চাগুলোকে নিয়ে বসে আছে, আমার বাড়িতে সাপের উপদ্রব, সাপ যদি ঢুকতো ও হয়তো বাধা দিত। হ্যাঁ, সিসি ক্যামেরা থাকলে সেটাও দেখা যেত। হ্যাঁ, তাই বলছি যেও না, যেও না রোগী, রাত হয়েছে, কিছু খেয়ে যাবে শোনা। ওর পাটা কিভাবে ভেঙেছে, যদি পাটা সঠিকভাবে জোড়া লাগতো তাহলে কিন্তু অসুবিধা হতো না। এবার এই তো অবস্থা, কোনো ব্যবস্থাই তো নেই, কি করব আর। ওষুধ চলছে, যদি ভালো হয় হলো, আর না হলে তো ওকে ওইভাবেই চলতে হবে। একটা মানে যাদের ভাষা নেই তাদের এইভাবে মারে, যারা মারে তারা কার্সিওনোসিন, পশুদের মারে কার্সিওনোসিন, ভালো করে জানুন দর্শকবৃন্দ। তাই এদের প্রতি অত্যাচার করবেন না, আমার একটাই অনুরোধ। এরা প্রকৃতির একটা কাজ করে, নোংরাগুলোকে খেয়ে ফেলে। তাই আজকে এখানেই রাখবো।